নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আর আজকে আমি তালের বড়া কীভাবে বানাবো সেটা আপনাদেরকে প্রথম থেকেই দেখাবো। বন্ধুরা, আমি এগুলো কি করে ছাড়াতে হয় আপনারা দেখে নিন। এইভাবে তালের খোলাগুলোকে আমি ছাড়িয়ে নিচ্ছি। হুম এবার এটা আমি ভালো করে চটকে এইভাবে করে নেব, নিলে তবে ছানতে সুবিধা হবে। দেখুন বন্ধুরা, আমি কীভাবে তালটাকে ছেনে নিচ্ছি সেটা এবার আপনারা দেখে নিন। এই তাল ছানাটা আমি কিন্তু নিজে থেকে তৈরি করেছি, বাঁশ দিয়ে, বাঁশের কঞ্চি এবং বাঁশ দিয়ে এই তাল ছানাটা তৈরি করেছি। এই তালটা ভালো করে ছেনে নিতে হবে, নিলে দেখুন বন্ধুরা কতটা তালের নোদ আমি ছেনে নিয়েছি এই বড়া করবো বলে। এটা আমি এবার দেখুন কতটা নোদ হয়েছে, দেখো তালের উপরে। তালের নোদটা আমি মশারি ছাড়া ছোট মশারির টুকরো দিয়ে আমি ছেঁকে নিয়েছি, যাতে না তালের ভুন্ডি থেকে যায়। বন্ধুরা দেখো, আমি এবার এতে পাঁচশো ময়দা, পাঁচশো চিনি আর তিনশো পরিমাণ সুজি দিলাম, আর দেড়শো পরিমাণ চিড়ে। এবার এতে আমি তালের নোদটা দিয়ে দেব।
এবার এতে একটু পরিমাণ মতো লবণ আর অল্প কিছুটা কালো জিরে দিয়ে দিলাম। দিয়ে এটা আবার আমি কিছুক্ষণ মাখাবো। দেখুন বন্ধুরা, আমাদের বড়া তৈরি করার উপকরণ রেডি। এটা আমি এবারে ছোট ছোট আকারে বড়া তৈরি করব কিভাবে সেটা আমি আপনাদের এবার দেখাবো। দেখুন, দেখো বন্ধুরা, আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি আর তেল গরম হয়ে গেছে। এবার আমি বড়াগুলো ভেজে নেব। কীভাবে বড়াগুলো দিতে হয় দেখে নিন। দেখে নিন। আমি এবার বড়াগুলো উল্টে দিচ্ছি। বড়াগুলো সারাক্ষণ এভাবে নাড়তে হয়, নাড়লে বড়াগুলো গোল আকারে হবে। দেখো বন্ধুরা, বড়াগুলো লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। আমি এবার বড়াগুলো তুলে নিচ্ছি। এবার আমাদের এই তালের বড়া আমি যেরকমভাবে তৈরি করেছি এরকমভাবে আপনারা তৈরি করুন, খেয়ে দেখুন এবং ভালো লাগলে আমাদের কমেন্ট করে জানাবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।